জার্মানির এক গ্রামে ছিল শান্ত নদী। সেই নদীর ধারে থাকত এক হাঁস পরিবার। মা হাঁস আর তার পাঁচটি বাচ্চা প্রতিদিন সকালের আলোতে নদীতে নামত সাঁতার কাটতে। হাঁসের বাচ্চারা খুব চঞ্চল ছিল। তারা খেলা করতে করতে কখনো মায়ের কথা ভুলে যেত। মা হাঁস বারবার বলত, নদী শান্ত দেখালেও এখানে বিপদ আছে, সবসময় সতর্ক থাকবে। কিন্তু ছোটরা সবসময় খেলার নেশায় থাকে। একদিন তারা মায়ের সতর্কতা ভুলে নদীর ধারে চলে এলো। ঠিক তখনই আশেপাশে ঘোরাফেরা করছিল এক শেয়াল। শেয়াল চুপচাপ অপেক্ষা করছিল সুযোগের জন্য। সে জানে একটু অসতর্ক হলেই ছোট্ট হাঁসকে ধরে ফেলতে পারবে। মা হাঁসের চোখ এড়ায়নি। সে হঠাৎ জোরে আওয়াজ করে ডানা মেলে দিল, যেন শিয়াল ভয় পায়। আরেকদিকে বাচ্চারা তাড়াতাড়ি পানির ভেতরে চলে গেল। শিয়াল রাগে গর্জে উঠল, কিন্তু কিছু করার ছিল না। পানি ছিল হাঁস পরিবারের নিরাপদ আশ্রয়। সে নিরাশ হয়ে বনেপথে ফিরে গেল। বাচ্চারা সেই দিনটা থেকে বুঝল, মায়ের উপদেশ অবহেলা করলে বিপদ ডেকে আনে। তারা প্রতিজ্ঞা করল, আর কখনো অসতর্ক হবে না। প্রকৃতি যত সুন্দরী হোক, অসতর্ক হলে বিপদ লুকিয়ে থাকে। তাই জীবনে সবসময় সতর্ক থেকো, বড়দের পরামর্শ শোনো, তাহলেই নিরাপদ থাকবে।
Subscribe now.